আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান। তো মরণ বান কি, কিভাবে কাজ করে, কাকে বলে, সে বিষয় নিয়ে আলোচনা করবো এবং কিভাবে কাজ করে আপনার আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। মরণ বান হচ্ছে যে বান, সেই বান সেটা শত্রুর উপর প্রয়োগ করলে শত্রু মারা যায়, শত্রুর উপর প্রয়োগ করলে শত্রু মারা যায়, এটাই হচ্ছে মরণ বান। বানের বানের প্রকারভেদ অনেক অনেক ধরনের বান আছে। অসুস্থ বান, পাগল বান, মরণ বান, লিঙ্গ বান, বোবা বান, প্যারালাইসিস বান, আরও অনেক অনেক ধরনের প্রকারভেদ আছে বানের। তো তার মধ্যে সবথেকে যেটা শীর্ষে থাকে, সবথেকে ঊর্ধ্বে থাকে, সেটা হচ্ছে মরণ বান। এই মরণ বানের মাধ্যমে শত্রু শেষ হয়ে যাবে, অসুস্থ হবে না, প্যারালাইসিস হবে না, পাগল হবে না, বোবা হবে না, একবারে মারা যাবে। তো আর এই জন্য অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা কমেন্ট করেন, ফোন দেয়, এই মুহূর্তে এসে বলে যে শক্তিশালী নকশা দেন। তো সেসব ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন আপনি আপনার শত্রুকে। সে শত্রু যতই ক্ষমতাশীল হোক, যতই পাওয়ারফুল হোক, যতই শক্তিশালী হোক, যতই টাকাওয়ালা হোক, যতই অহংকারী হোক, যতই ক্ষমতাশীল হোক, প্রয়োগ করবেন একশো পার্সেন্ট কাজ হবে। অনেকে নিরুপায় হয়ে থাকেন, শত্রুর সাথে কোনোভাবে পেরে উঠতে পারেন না, টাকা পয়সা ক্ষমতা কোনো দিক দিয়ে পেরে উঠতে পারছেন না, আপনি নিরুপায় হয়ে গেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, করার কিচ্ছু নাই। শত্রু বেঁচে থাকলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। ঠিক এমন অবস্থায় বানটি প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট কাজে লাগবে, একশো পার্সেন্ট কাজে লাগবে। শত্রু একশো পার্সেন্ট মারা যেতে বাধ্য, আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তো বন্ধুগণ, এই কাজটি দেশে থাক, শত্রু দেশের বাইরে থাক, যেখানে থাক, দূরে থাক, কাছে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, কাজ করবেন, কাজ হবে। শত্রু হতে পারে আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। শত্রু বলে কেউ হয় না। বন্ধুত্ব যেমন তৈরি হয়, ঠিক একইরূপভাবে শত্রুও তৈরি হয়ে যায়। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত বান বশীকরণ ভিডিও দিয়ে থাকি, এগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিউয়ার্স, এই কাজটি করতে গেলে যেটা করবেন, সর্বপ্রথম আপনাকে সাদা কাগজ সংগ্রহ করতে হবে আর একটা স্কেল নেবেন, নিয়ে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা লিখতে হবে। কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে, ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে। এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। সব কিছু ঠিকঠাক রেখে আপনাকে মূলত কাজটি করতে হবে। নকশাটা আপনি বৃহস্পতিবার এবং শুক্রবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে লিখলে হবে না। আর নকশাটা দিনে রাতে যে কোনো টাইমে লিখতে পারবেন, সমস্যা নাই। তবে দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা লিখতে হবে। দশ মিনিটের এক সেকেন্ড বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। দশ সেকেন্ডের এক মিনিট বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। আর নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথা বলবেন না। আর বিশেষ করে রাতে অঙ্কন করলে বেশি ভালো হয়, কারণ তখন নিরিবিলি সময় থাকে, ফাঁকা জায়গায় বসে একাকী বসে কোলাহল মুক্ত জায়গায় নকশা অঙ্কন করবেন, কারোর সাথে কোনো কথা বলবেন না। নিজের মস্তিষ্ক অন্যদিক ঘোরানো যাবে না, মানে অন্য কোনো বিষয় চিন্তা করতে করতে নকশা অঙ্কন করা যাবে না। সমস্ত মনস্থির নকশার মধ্যে দিতে হবে, মনোনিবেশ করতে হবে। তো এইভাবে করে মূলত নকশাটা কমপ্লিট করতে হবে আপনাকে দশ মিনিটের মধ্যে। আর নকশা কমপ্লিট হয়ে গেলে নকশার নিচে আপনাকে দিতে হবে শত্রুর নাম। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম। নামগুলো পুরোটাই দিবেন। হিন্দু হলে শ্রী দিয়ে শুরু, মুসলিম হলে মোহাম্মদ দিয়ে শুরু দিয়ে পদবী সহ নাম দিবেন, পুরো নাম। শুধু নাম দিলে হবে না, পুরো নাম দিতে হবে। তো এভাবে করে মূলত নকশা প্রস্তুত করে ফেলবেন। আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলি, যেটা অনেকেই মিস করেন, যার কারণে কাজ হয় না। কোনো ভালো ব্যক্তির ওপর কাজ প্রয়োগ করলে কিন্তু কাজ হবে না। অর্থাৎ যে কোনো অপরাধ করেনি, দোষ করেনি এমন ব্যক্তিকে যদি আপনি বানটা প্রয়োগ করেন তাহলে কাজ হবে না। যে অপরাধী, যে আপনার সাথে অন্যায় করেছে, দশটা মানুষের সাথে অন্যায় করেছে, এমন ব্যক্তিকে মারবেন, কাজ হবে। আপনি কুফুরি কাজ করেন আর ইসলামী পন্থায় কাজ করেন, যে কাজই করেন না কেন বানের কাজ আপনার বিনা দোষী ব্যক্তির উপর প্রয়োগ করলে কাজ হবে না। যে দোষী দোষ করেছে এমন ব্যক্তির উপরই প্রয়োগ করতে হবে, তাছাড়া এগুলো কাজ হবে না। অহেতুক ভালো ব্যক্তির উপর প্রয়োগ করবেন, আপনার নিজের সমস্যা হবে, নিজের ক্ষতি হবে। আশা করি বুঝাতে পেরেছি। তো ভালো ব্যক্তির উপরে এটা প্রয়োগ করা থেকে সবসময় বিরত থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো নকশা লেখা হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে, আগুনে পোড়ায় ফেলবেন।
সম্পূর্ণ নকশাটা আগুনে পুড়ে ছাই বানায় ফেলতে হবে। নকশার কোনো অংশ যেন বাদ না থাকে পুড়তে, পুড়ে ছাই বানায় ফেলবেন। আপনার কাজ শেষ। চব্বিশ ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট পেয়ে যাবেন আপনি। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পেয়ে যাবেন, আপনার হাতের মুঠোয় চলে আসবে। যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে কমেন্টে আপনার নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে, কারণ আপনার নামই যদি না জানলাম তাহলে আপনাকে অনুমতি কীভাবে দেবো ভাই বলেন তো? অনুমতির জন্য তো আপনার নামটা অন্তপক্ষে জানা লাগবে আমার, না? এই জন্য কমেন্টে যে কাজ করবে তার নাম লিখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন। এটুকুই চাওয়ার, বেশি কিছু চাই না। আর যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে। বিভিন্ন কাজ বা বিভিন্ন বিষয়ে পরামর্শ ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ। তো এই ছিল মূলত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে অবধি সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।